আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রবাসী যে যেই প্রান্ত থেকে আমার আজকে ভিডিওটা শুনতেছে সবাইকে ঈদ মোবারক। যারা বিশেষ করে প্রিয় প্রবাসী আছেন বাংলাদেশে, তো আগামীকালকে ঈদ আপনাদের, তো অগ্রিম আপনাদের ঈদের শুভেচ্ছা। তো আজকে আসলে ঈদের দিনে বিশেষ কিছু বলার জন্য আমি আসিনি, আসছিলাম জাস্ট আপনি ঈদের কিছু মানে শুভেচ্ছা বিনিময় করার জন্য, ফাঁকে কিছু দু একটা হয়তো বা মেসেজ আপনাদের সামনে উত্থাপন করব। তো আমরা প্রবাসীরা সব দিক থেকে ঠিক আছে, সব দিক থেকে ঠিক আছে, শুধু একটা জায়গা ধরা, যখন আমাদের কোনো আপনার ধর্মীয় অনুষ্ঠান বা বাঙালি কোনো অনুষ্ঠান আসে তখন আমরা ধরা খেয়ে যাই। কেমন ধরা খেয়ে জায়গা, যেটা আমরা বাংলাদেশে যেভাবে উদযাপন করতে পারে আসলে এখানে সেভাবে হয় না। যেরকম আমি আজকে ঈদের দিন ঈদের জামাতে নামাজ পড়লাম, বাসায় এসে পড়লাম, এখন হয়তো ফ্যামিলি এদিক সেদিক যাবো, কিন্তু যেরকম উদযাপনটা হয় বাংলাদেশের প্রতিটা আনন্দ হয়, আপনার প্রতিটা আত্মীয় স্বজনের বাসায় যাওয়া হয়, আপনি বিশেষ করে ঈদের দিনগুলোতে আমাদের যে সেই জিনিসটা কিন্তু আমরা এখানে পাই না। এখানে আমরা মানে খুবই আর কি যেটা বলেন যে ঈদের দুইটা ঈদের দিন আমাদের খুবই মনমরা থাকে সত্যি কথা। যারা আপনারা আসতেছেন তারা হয়তো বুঝতে পারবেন এখানে আমাদের স্টেক লাইফটার পাশাপাশি আমরা যে আনন্দগুলো করি, কিন্তু আনন্দগুলো আসলে আমাদের তৈরি করে নিতে হয়। যেরকম বাংলাদেশের একটা পরিবেশ তৈরি আছে আনন্দের আমাদের বাঙালি কালচার জন্য বা মুসলমান কালচারের জন্য, কিন্তু এটা কিন্তু এখানে নাই, এটা আমাদের তৈরি। যাই হোক, এর পাশাপাশি অনেকে আমাকে মেসেজ করছেন, শাওন হয়তো কিছুটা কষ্ট পাচ্ছেন যে তার একটা আপডেট দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে স্পেসিফিকলি সে বলে না কি আপডেটটা সে চাচ্ছে। যদি সে স্পেসিফিকলি বলতো যে তার জন্য কি আপডেটটা দিতে হবে, তাহলে আমি সেইভাবে প্রিপারেশন নিতাম। তো শাওন ভাই আপনি আমাকে জানেন, আমি যদিও কমেন্টস অ্যান্সার করছি যে ভাই শাওন আমি জানি না আপনার আর সে রিকোয়ারমেন্টটা কি ছিল। অনেকে আপনারা বলতেছেন যারা আপনারা নুলস্তা পাইছেন হাতে, অনেকে রিজেক্ট করে দিচ্ছে, অনেকে তেরো নম্বর ধারায় দিয়ে ফালা দিয়ে রিজেক্ট করতেছে। যাই হোক, যাদের আপনার নুলস্তার মেয়াদ একেবারে শেষের দিকে চলে আসছে, আপনি VFS গ্লোবালে যাদের আপনি আবেদন এখনো পৌঁছায় নাই, যারা আবেদন করবেন তাদের আসলে অনেক উদ্বিগ্ন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। যারা আপনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তাদের হতাশ হওয়ার কিচ্ছু না। যদি আপনার নুলস্তা অরিজিনাল থাকে, যদি আপনার নুলস্তার মেয়াদ চলে যাও তাতে আপনার কিছু যায় আসে না। শুধু আপনার নুলস্তার মেয়াদ যাওয়ার আগে আপনি ইমেলটা করতে হবে। VFS এর গ্লোবালে যে ইমেল অ্যাড্রেসটা দিই সেই অ্যাড্রেসটা আপনি ইমেল করার পরে আপনার নুলস্তা কোনো আর ভ্যালিড ইন থাকবে না, মানে স্কাইডেন্স যেটা আপনার মেয়াদোত্তীর্ণ তারিখটা ওভার হয়ে যাবে গা। যতদিন পর্যন্ত তার অ্যাপয়েন্টমেন্ট না দেবে ততদিন পর্যন্ত আপনার এটার মেয়াদ থাকবে। যদি আপনি নুলস্তাটা অরিজিনাল থাকে, যারা আপনার নুলস্তা পাইছেন যারা যারা ঘুরতেছেন বিভিন্ন টাকা দিয়ে পয়সা দিয়ে, কিচ্ছু করার দরকার না। আপনার VFS এর ইমেল অ্যাড্রেসে আপনি আবেদনের জন্য, আপনি ভিসার অ্যাপয়েন্টমেন্টের জন্য জাস্ট আপনার আপনি আবেদন করেন, আপনি তারপর চুপচাপ বসে থাকেন, আর তারপর কিচ্ছু করার দরকার নেই আপনাদের। আপনার নুলস্তার মেয়াদটা আলটিমেটলি থাকবে, এটা আর ওভার হবে না, আপনার মেয়াদ উত্তীর্ণ হবে না। এটা নিয়ে যারা উদ্বিগ্ন আছেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা, মূলত আসলে এই কথাগুলো বলতে আসেন আসছিলাম ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য। আমাদের সাবস্ক্রাইবার আছেন যারা আমাকে ভালো ভালো কমেন্টস করেন তাদের উদ্দেশ্যে কথা বলেছিল। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন। আগামীকাল বাংলাদেশ যারা তারা আপনাদের যাদের ঈদ, যারা আপনারা কোরবানি করবেন তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, চাও চাও।